Welcome back to my channel. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। দুদিন বাড়িতে ছিলাম না, সেই জন্য রবিবারের দিন বাজারও করা হয়নি। আর আমি ঘরে ছিলাম না বলেই শুধু আলুটা রেখে দিয়ে গিয়েছিলাম, সব কিছুই কিন্তু একদম অল্প করে বাজার করে রেখেছিলাম। এবার কিছুই ছিল না, আজকে বাজার করে নিয়ে এসছে। এবার তারও শরীরটা ভালো নেই, দুদিন ছুটিও নিয়েছে, সেই জন্য ও বাড়িতে দুদিন থাকবে। এবার ও যা যা ভালোবাসে সেই হিসেবেই দুদিন রান্না করব, কারণ সবসময় ঘরের খাবার খায় না, মেসে খায়। তো ওই জন্য দুদিন ঘরে থাকলে তার মতো করেই রান্না করব বলে একটু গুছিয়েই সবজি বাজার করে নিয়ে আসা হয়েছে। তো যা শরীরটা এমনিতেই ভালো নেই, এখন দেখা যাক, দুদিন ছুটি তো নেওয়া হয়েছে, অফিস তাও যেতে হবে নাকি। এবার পুঁই শাক নিয়ে আসা হয়েছে, কুমড়ো পুঁই শাক খেতে ভালোবাসে, সাথে কচু আর শসা সব রকম মিলিয়ে একটা তরকারি, ও কুমড়ো দিয়ে কচু দিয়ে একটা তরকারি, যেটা মানে পুরো শাক শাক হবে না, ওই রকমও খেতেও ভালোবাসে। আর উচ্ছে অল্প স্বল্প খায়, খুব একটা বেশি খেতে ভালোবাসে না, কিন্তু সামান্য একটু খায়। ওলটাও একদিন রেসিপি বানাবো একটা, সব রকম গুছিয়েই নিয়ে আসা হয়েছে। আর আনা হয়েছে তিন রকমের মাছ। মাছগুলো খুলে দেখি কি কি মাছ আছে দেখি। এটার মধ্যে ইলিশ মাছ আছে। একটু বাজারে দেরি করে গিয়েছিল, ইলিশটা শেষ হয়ে গিয়েছিল, একজনে নিয়ে নিয়েছিল, তো অল্প পড়েছিল, সেটাই নিয়ে আসা হয়েছে, একদিন হয়ে যাবে। তো এই তিন পিস মতো আর একটু টুকরো এইরকমই পাওয়া গেছে। ঠিক আছে, ইলিশ মাছ অল্পই, আজকে একটু ইলিশ মাছের রেসিপি বানিয়ে দেব। আর এটা একটু রুই মাছ পেয়েছে, রুই মাছটা পাওয়া গেছে জ্যান্তই। তো আজকে রুই মাছটা ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রেখে দেব। সবটা আজকে করব না, একটু চিংড়ি মাছ করব আর একটু ইলিশ মাছটা আজকে করে নেব। মাছটা একটু তেলও পাওয়া গেছে মাছের। আমার দুই বন্ধু আছে, তারা কিন্তু তেল খেতে খুব ভালোবাসে, মাছের তেল। মাছের তেল আনলেই কিন্তু তাদের জন্য মনটা খারাপ করে, মনে হয় কাছে থাকলে একটু মাছের তেলটা রান্না করে খাওয়াতাম। আর এটা আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছটাও বেছে নেব। চিংড়ি মাছটা বাছতে অনেকটাই টাইম লাগে, বাজার থেকেও বেছে আনা যায়, কিন্তু আমি রেসিপি বানাই বলে বাজার থেকে এখন আর চিংড়ি মাছ বেছে নিয়ে আসে না, কারণ আমি কেমন করে রেসিপিটা বানাবো সেই জন্য এখন গোটাই চিংড়ি মাছ নিয়ে আসে। আমি ইলিশ মাছটাকেই আজকে একটু বানিয়ে নেব, তার জন্য আমি ইলিশ মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব।
আর তারপরে এবার যদি ভাজা খেতে চাই, আর একটু তেল পাওয়া গেছে ইলিশ মাছের, সেই তেলটা একটু ভেজে রেখে দেব। আর ইলিশ মাছের তেলটা আমার হাজব্যান্ডই খেতে ভালোবাসে, আমার মাছের তেল খেতে ভালো লাগে না, সেই জন্য আজকে যেহেতু বাড়িতে খাবে সেই জন্য আজকে তেলটা ওকেই ভেজে দেব। মাছটা আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো আধা ঘন্টা। তারপর আমি একটু মশলা করে নেব। আজকে সবটাই বেশি নেই কো, অল্পই আছে। আজকে এটারই আমি একটু সর্ষে দিয়ে ঝাল করে নেব। সেই জন্য প্রথমেই আমি শিলে বেটে নেব আমি সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষে, দুটো সর্ষে দিয়ে আমি বানাবো। এতে কিন্তু আমি কোনো পোস্ত দিচ্ছি না। সাথে একটু কাঁচা লঙ্কা দেব, যেহেতু ঝাল বানাবো, একটু ঝাল ঝাল খেতে কিন্তু মাছের ঝালটা খেতে ভালো লাগে। আর পেঁয়াজ রসুন তো এতে কিছু দেব না। এবার একটু জল দিয়ে আমি এই মশলাটা করে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে মাছটা এক এক সময় এক এক রকমভাবেই ইলিশ মাছ করে থাকি। আজকে কিন্তু মাছটা একটু আমি ভেজে করব, ঝাল করব। কাঁচা ঝাল খাওয়া যায়, করাও যায়, কিন্তু আজকে একটু হালকা করে মাছটা ভেজে নেব, দিয়ে আমি ঝালটা বানাবো। তো মাছটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার যদি ভাজা মাছ খাই তাহলে একটা মাছ একটু বেশি ভালো করে ভেজে রেখে দেব, না হলে সবটাই আমি তুলে রেখে দেব। কারণ আমরা যখন খাই নিজেদের মতো করে খাই, কিন্তু সে ঘরে থাকলে সে কি ভালোবাসে খেতে, সে তার হিসেব মতোই আমি বানিয়ে থাকি। তো সর্ষে, দুটো সর্ষে আমার বাটা হয়ে গেছে। এতে লঙ্কা আছে, লঙ্কাটা ভীষণ ঝাল, সেই জন্য আমি এতে করে মশলাটা তুলে নিচ্ছি, নাহলে আবার হাত জ্বালা করবে। তো এইবার আমি সর্ষেটা তুলে নিচ্ছি। সর্ষেটা আমার বাটা হয়ে গেছে, তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে ওতে আমি কিন্তু আর কিচ্ছু ফোড়ন দিতে আমাকে মানা করেছে যে ওতে কিচ্ছু ফোড়ন দেওয়ার দরকার নেই, শুধু তেলের মধ্যে সর্ষেটা দিয়ে দেব। এবার সর্ষেটা দেওয়ার পরে আমার যে বাটিটাতে সর্ষেটা ছিল সেইটা ধুয়ে একটু আমি জল দিয়ে দেব। ব্যাস হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব, নুন হলুদ ওটা দিয়ে দেব পরিমাণ মতো। ব্যাস ওটা ফুটে উঠলে তারপর আমি মাছগুলো দিয়ে দেব। ব্যাস এবার আমি সবটা আমি নেড়ে নিলাম। এবার ভাজা মাছগুলো আমি একে একে দিয়ে দেব। এবার একটা ঢাকা চাপা দিয়ে দিলে ওটা আরামসে এই ঝোলটা আর মাছগুলোর সাথে সেদ্ধ হয়ে যাবে। ব্যাস সবগুলো আমি একসাথে দিয়ে দিলাম। আর একটা তেল আর একটা মাছের পিস তুলে রেখে দিলাম, ওটা গরম ভাত দিয়ে তেল দিয়ে খাওয়া হবে। আমার ঝোলটা কিন্তু একদম মাখা মাখা হয়ে গেছে, আর কিন্তু আমি ফোটাবো না। ব্যাস, এবার আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার ইলিশ মাছের ঝাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত।